রূপাঞ্জল, তাকাও আমার দিকে। উষা ধীরে সুস্থ চোখ মেলে তাকায়। দুর্বল দেহটা চাইলেও নাড়াতে পারছে না মেয়েটা। অনেক কষ্টে নিজের হাত দুটো আলগা করে ইন্তেশারের গালে রাখে। দুহাতের পরম আদরের সংস্পর্শে ইন্তেশার কিছু মুহূর্তের জন্য চোখ বুজে ফেলে। সময়টা সে একান্তভাবে অনুভব করতে চায়, তবে চোখ খুলতেই মেয়েটার ক্লান্ত চেহারা জ্বলজ্বল করে ওঠে। নিজের উপর রাগ হতে থাকে ইন্তেশারের। প্রথমবার, তাও হঠাৎ। তার আরও কিছুটা সতর্ক হওয়া উচিত ছিল, আরও নরম হওয়া উচিত ছিল মেয়েটার সাথে। নিজের ভাবনার কাছেই ইন্তেশার অপরাধবোধ অনুভব করে। তড়িৎ গতিতে ঈশার পিঠের নিচে বাম হাত গলিয়ে আরও দৃঢ়ভাবে উন্মুক্ত বুকটাই মেয়েটাকে চেপে ধরে। উষা বুঝতে পারে ওর অস্বস্তি, স্বাভাবিক করার জন্য বলে, it's okay doctor সাহেব, আমি ঠিক আছি। উষার কথা কর্ণগোচর হতেই ইন্তেশার বাঁকা হাসে। এতক্ষণের অপরাধী ভাবটা কেটে গিয়ে সেখানে জায়গা নেয় একরাশ দুষ্টু হাসি। হঠাৎ এই পরিবর্তনে উষা দুর্বল হাতে চাদরখানি বুকে চেপে ধরে। চোখে মুখে আতঙ্ক মেয়েটার। লজ্জায় ভয়ে ইন্তেশারের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে মোচড়ামুচড়ি শুরু করে। তবে ইন্তেশার নিজের তপ্ত ঠোঁট দিয়ে মেয়েটার গাল, কপাল আর নাকের ডগায় আলতো করে ছুঁয়ে যায়। যদি বলি আমি আরও একবার নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছি, তুমি আর একবার ভালোবাসার টর্চার সহ্য করবে তো বেবি গার্ল? সোজাসাপটা কথার বিপরীতে মেয়েটা ভীষণ লজ্জা পায়। নাকের ডগা টুকটুকে লাল হয়ে ওঠে নিমেষেই। একে তো লোকটা সামান্য বিষয়ে উষার ইজ্জত লুটেছে, তার উপর আবার এমন বেহায়া কথা। উষার ইচ্ছে করে ধাক্কা মেরে ফ্লোরে ফেলে দিতে, অন্তত লোকটার ধ্যানভঙ্গ হোক। অসুস্থ শরীর নিয়ে আর কত জ্বালাবে। যেই ভাবা সেই কাজ। উষা ইন্তেশারের বুকে কষ্টে দুই হাতে ধাক্কা দিতেই ইন্তেশার একটু পিছিয়ে যায়, কিন্তু পিছিয়ে যেতেই ইন্তেশার ব্যথায় আর্তনাদ করে ওঠে। উষা মুহূর্তেই নিজের ভুলটা বুঝতে পারে, নিশ্চয়ই লোকটা পায়ে ব্যথা পেয়েছে। এটা ভেবেই উষার চোখ থেকে আপনা আপনি পানি গড়িয়ে পড়তে শুরু করে। একটু দূরেই পাতলা ফিনফিনে চাদর বুক পর্যন্ত টেনে ইন্তেশার ব্যথায় চোখ বন্ধ করে রেখেছে, একদম নিশ্চুপ। উষার অশ্রুভরা চোখে অপরাধবোধ স্পষ্ট। ডাক্তার সাহেব, I am so sorry, আমি ভাবিনি আপনি ব্যথা পাবেন। চোখ খুলুন প্লিজ, কথা বলুন আমার সাথে। ইন্তেশার নির্বাক, কোনো সাড়া নেই। এদিকে উষার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। সে তো ইচ্ছে করে কষ্ট দিতে চায়নি, তাহলে লোকটা কেন তার সাথে কথা বলছে না? ভীষণ খারাপ লাগছে উষার। ইন্তেশারের জন্য চিন্তা হতে থাকে, না জানি লোকটা কতটা ব্যথা পেয়েছে। চোখে পানি নিয়েই হাত বাড়িয়ে ইন্তেশারের কাঁধে রাখে, আলতো করে ঝাঁকিয়ে বলতে থাকে, কথা বলুন রেড চেরি, প্লিজ, আপনি যা বলবেন তাই হবে, আমি সবাই রাজি। ইন্তেশার হঠাৎ হেসে ওঠে উষার পাগলামিতে। হাসি হাসি মুখে অপলক চেয়ে থাকে মেয়েটার দিকে। এদিকে বেচারি উষা ভিমড়ি খেয়ে যায়। লোকটা এতক্ষণ ব্যথায় চুপ ছিল, আর এখন হাসছে, মানে কি? লোকটা কি তার সাথে মজা নিল? অষ্টাদশীর চোখে পানির বদলে রাগ ফুটে ওঠে। রাগে চোখের পানি মুছে ইন্তেশারের বুকে এলোপাথাড়ি পেটাতে শুরু করে। ক্রমশ উষার পাগলামি বাড়তে থাকলে ইন্তেশার ওর হাত জড়িয়ে ধরে। ছাড়া পাওয়ার জন্য উষা হাত পা ছোড়াছুড়ি করেও লাভ হয় না, বরং ঠোঁটের কোণে দুষ্টু হাসি টেনে ইন্তেশার ওকে টেনে নেয় নিজের প্রশস্ত নগ্ন বুকে। দুজনের মধ্যকার দূরত্ব ঘুচে যায় এক উষ্ণ আলিঙ্গনে। ঘোলাটে চোখে পরপর কয়েকটা কিল বসিয়ে উষা ইন্তেশারের দিকে চেয়ে শুধায়, আপনি আমার সাথে এমন করলেন কেন?
কতটা ভয় পেয়েছিলাম আমি, ভেবেছিলাম আপনি ব্যথা পেয়েছেন ভীষণ। আমার জন্য আপনার ক্ষতি হোক আমি তা চাই না ডাক্তার সাহেব, আর এমন করবেন না, আমার কষ্ট হয়। এমন কথার প্রতি উত্তরে ইন্তেশার বলে, কই কিছুই তো করিনি আমি, সত্যিই ব্যথা পেয়েছি। তড়াক গতিতে উষা মাথা উঁচু করে, চোখ সরু করে লোকটাকে ভালো করে দেখে নিয়ে হিস হিসিয়ে জবাব দেয়, কোথায় লেগেছে আপনার শুনি? ওর কথায় ইন্তেশার মৃদু হাসে। আগ বাড়িয়ে উষার গলায় নিজের নাক ঘষতে থাকে। নাক ঘষা শেষে পরপর গলায় কয়েকটা ছোট ছোট ওষ্ঠপুটের ছোঁয়া দেয়। এক পর্যায়ে দাঁত বসিয়ে দেয় সেথায় ইন্তেশার। শক্ত করে কামড়ে ধরে থাকে। ব্যথায় উষা ছটফট করেও নিজেকে ছাড়াতে পারে না। বরং কামড় বসানোর পর ইন্তেশার সেই জায়গায় ছোট্ট করে একটা চুমু দেয়, যেন ব্যথাটুকু শুষে নিতে চাইছে একান্তভাবে লোকটা। অন্যদিকে উষা আবারও নিজেকে ছাড়াতে চাইলে ইন্তেশার ওকে আলতো করে জড়িয়ে ধরে। আমার বুকে ব্যথা করছে বেবি গার্ল, তোমাকে ছুতে না পারাই নিজেকে বেসামাল লাগছে। উষা ঘাবড়ে যায়, দুর্বল দেহটা লুকিয়ে ফেলে প্রশস্ত বুকটার নিচে। তবে লাভ হয় না, শিকার যে নিজের অজান্তেই শিকারির খাঁচায় বন্দী হয়ে গেছে। ওর এমন কাণ্ডে পুরুষটা ভারী মজা পায়, তাই তো শব্দ করে হেসে ওঠে। এদিকে অনেকটা সময় পার হয়ে গেছে ঘড়িতে। তখন গভীর রাত, বাইরে নিকষ কালো অন্ধকার। নিজের উন্মাদনায় ইন্তেশার কটা বেজে গেছে সেটার খেয়ালই করল না। সোফায় বসিয়ে রেখেছিল, অথচ আন্নিকে ভুলভাল বুঝিয়ে সোজা ওপরে চলে এসেছে। আজকের মতো এতটুকুতেই হবে ভেবে স্বস্তির শ্বাস ফেলে। এমনিতেই মেয়েটা একেবারেই নুয়ে পড়েছে, কোনোভাবেই আর জ্বালানো যাবে না। উষ্ণ ঠোঁট জোড়া দিয়ে উষার মাথায় আলতো চুমু খেয়ে বলল, চলো একসাথে গোসল করে আসি। আখি পল্লব কোটর থেকে বের হওয়ার উপক্রম। পলক না ফেলেই এক নজরে তাকিয়ে সামনে অসভ্য লোকটাকে ভালো করে দেখছে উষা। তারপর সজোরে ইন্তিসারের বুকের মাঝখানে কামড় বসিয়ে দিয়ে দাঁত চেপে রেখে হিসহিসিয়ে জবাব দেয়, নির্লজ্জ অসভ্য লোক, সব লাজটুকু বেঁচে খেয়েছেন নাকি? টাকার অভাব পড়েছিল বুঝি? আর কোনো লুচ্চামি চলবে না, এখন একা গিয়ে শাওয়ার নিন। ইন্তেশারও কম যায় না, বলিষ্ঠ দেহের অধিকারী সে। এক হাতে উষাকে ছাড়িয়ে নিয়ে নিজের নিয়ন্ত্রণে আনে। আকস্মিক ঘটনায় উষা থমকে যায়। বিস্ফোরিত চোখে হা করে তাকিয়ে থাকে ইন্তিসারের চোখে, ওর কালো কুচকুচে চোখ দুটোর মনির দিকে। সেখানে যেন জ্বলে উঠেছে একরাশ বেপরোয়া ভালোবাসা। এইদিকে ইন্তেশার ঠোঁটের কোণে এক চিলতে ব্যঙ্গ মিশ্রিত হাসি ফুটিয়ে নিচু স্বরে বলে, শাওয়ার তো নেবই, কিন্তু তুমি ছাড়া পানিটা কেমন যেন নিষ্প্রাণ লাগে। এই অবস্থায় তোমাকেই সঙ্গী হিসেবে চাই। উষা চোখ রাঙিয়ে পিছু হটতে যায়, কিন্তু ইন্তেশার তার কোমর জড়িয়ে ধরে থামিয়ে দেয়। তাদের মাঝখানে তখন শুধু নিঃশ্বাসের গরম হাওয়া। উষা দাঁত চেপে বলে, ছাড়ুন, না হলে এবারের কামড়টা আগের বারের চেয়ে গভীর দেব। ইন্তেশার মৃদু হেসে উষার মুখের খুব কাছাকাছি ঝুঁকে ফিসফিস করে বলে, আমি অপেক্ষায় আছি, দেখি কতটা গভীর হতে পারো। উষা গলা শক্ত করে বলে, ছাড়ুন, আপনি নিজের সীমা ভুলে যাচ্ছেন। ইন্তিসারের মুখে তখনও একরাশ উন্মাদনা, চোখ দুটো গভীর হয়ে ওঠে। সীমা? আমার চোখে একবার তাকাও উষা। বলো, সীমা কোথায় টানবো আমি? অবশ্য তুমি চাইলে আরেকবার। কোমরে টাওয়াল জড়িয়ে উষার কোমর ধরে আছে ইন্তেশার। উষার পরনের সফেদ বাথরোব গলিয়ে কোমর চেপে ধরে রেখেছে। উষার দম বন্ধ হয়ে আসছে, তবুও সে নিশ্চুপ। ওরা দুজন মিররের সামনে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। নিঃশব্দ চারদিক, শুধু শোনা যাচ্ছে ওদের নিঃশ্বাসের মৃদু ওঠানামা। আলোটা নরম, আর সেই নরম আলোয় মিররের ভেতরে প্রতিফলিত হচ্ছে দুইটি মুখ, একটিতে দৃঢ়তা, অন্যটিতে মৃদু লজ্জা। এদিকে ইন্তেশারের দৃষ্টি নিবদ্ধ উষার প্রতিবিম্বে। তার চোখে যেন এক গভীর আকুলতা, এক অদ্ভুত ভয়, যেন উষাকে ছেড়ে দিলেই হারিয়ে ফেলবে চিরতরে। তার হাতের স্পর্শে মিশে আছে যত্ন আর স্নেহের দৃঢ়তা। অন্যদিকে উষা মাথা নিচু করে আছে, লজ্জায় মুখখানা লাল হয়ে উঠেছে। বেচারি লজ্জায় ফ্লোরের দিকে মাথা নুইয়ে রেখেছে। পেটের হালকা ব্যথায় মাঝে মাঝে দম নিতে কষ্ট হচ্ছে। লজ্জায় ব্যথা ইন্তেশারের কাছে লুকিয়ে রাখলেও অনুভব করছে পাশে দাঁড়ানো মানুষটা তার কষ্টটুকু বুঝতে পারছে। দাঁড়িয়ে থাকা অবস্থায় উষা পা দুলিয়ে ওঠে। পেট ব্যথার কারণে ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছে না মেয়েটা। বারবার পায়ের ভর নড়বড়ে হয়ে উঠছে। তবে উষাকে অবাক করে দিয়ে ইন্তেশার উষার সমস্ত ভর নিজের পায়ের ওপর রেখে উষার কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নেয়, যাতে উষার কষ্ট না হয়। খানিক বাদে সিলভারের নবটা ঘোরাতেই ওপরের শাওয়ার থেকে ঝিরঝিরিয়ে পানি পড়তে শুরু করে। পানির ফোঁটাগুলো মেঝেতে পড়ার আগেই বাতাসে ঝলমল করে ওঠে, তারপর চারদিকে ছিটকে যায়। ইন্তেশার এক পা বাড়িয়ে শাওয়ারের নিচে এসে দাঁড়ায়। ঠান্ডা পানির ছোঁয়ায় শরীরটা কেঁপে ওঠে মুহূর্তেই। তবু তার মুখে একরাশ প্রশান্তির হাসি ফুটে ওঠে। মাথার উপর দিয়ে বয়ে যাওয়া সেই পানির ধারা যেন ধীরে ধীরে ধুয়ে নিয়ে যাচ্ছে সমস্ত ভার, সমস্ত ক্লান্তি। অন্যদিকে উষা দাঁড়িয়ে আছে কিছুটা দূরে। পানির ফোঁটাগুলো যখন হালকা ভেসে ভেসে এসে উষার গায়ের ত্বকে পড়ে, তখনই মেয়েটা কেঁপে ওঠে অদ্ভুত এক অনুভূতিতে। চোখ বুজে নেয়, মনে হয় প্রতিটা ফোঁটা যেন ত্বকের ভেতরে ঢুকে হৃদয়ের গভীরে গিয়ে পড়েছে। উষার শ্বাস ধীর হয়ে আসে, বুকের ভেতর অনুচ্চারিত কিছু শব্দ জমে থাকে। এমন সময় ইন্তেশার ঘুরে তাকায় উষার দিকে, তারপর ধীরে ধীরে এগিয়ে আসে একদম নিঃশব্দে। শাওয়ারের পানি এবার উষার গায়েও পড়ছে নরমভাবে। উষা শিউরে ওঠে ঠান্ডায়। মাথার ভেজা চুল গাল বেয়ে নিচে নেমে আসে। পানির ধারা গলায় গড়িয়ে যায় বুক পর্যন্ত। ইন্তেশার হাত আলতো করে বাড়িয়ে দেয়, যেন ফোঁটাগুলোকে ঠেকিয়ে দেবে তার আঙুলের ডগায়। উষা হঠাৎ শিউরে ওঠে। ঠান্ডা পানির ছোঁয়ায় গা কুঁচকে যায়। ফিসফিসিয়ে বলে, আমার ঠান্ডা করছে ডাক্তার সাহেব, শাওয়ার নেব না আমি, বন্ধ করুন নবটা।
ইন্তেশার ওর অবস্থা বুঝতে পারে, তবে গোসল না দিয়ে কোনোভাবেই বের হওয়া সম্ভব নয় ভেবেই ওকে জড়িয়ে ধরে। চোয়াল গিয়ে ঠেকে উষার কাঁধে। উষা কেঁপে ওঠে এমন ছোঁয়াতে। ইন্তিসার ওর ভেজা সচ্ছল ত্বকে গভীর চুমু দেয়। বাচ্চা বউ, গোসল করতে হয়, তুমি চোখ বন্ধ করো, তোমার গোসল আমি করিয়ে দিচ্ছি। উষা কথা মতো চোখ বুজে নিতেই ইন্তেশার আলতো হাতে উষার কাঁধ থেকে বাথরোবটা নামিয়ে ফেলে। ধীরে ধীরে সমস্ত বাথরোব আলগা হয়ে ফ্লোরে লুটিয়ে পড়ে। ইন্তেশারের দৃষ্টি নেশাহত হয়ে ওঠে, ঘোর লেগে আসে। তবুও উষার কথা ভেবে নিজেকে সামলে নেয়। উষার দেহখানি পরম যত্নে ধুয়ে দিয়ে ইন্তেশার শাওয়ারে থাকে। ভেজা শরীরে উষা যেন কোনো পরী। পানির ফোঁটা গড়িয়ে পড়ছে কপাল বেয়ে, গালে গলার কাছে গিয়ে মিলিয়ে যাচ্ছে দেহের উত্তাপে। ইন্তেশারের চোখে কেমন এক নেশা জমে, তবে সে নিজেকে থামিয়ে রাখে। এগিয়ে এসে আলতো করে ওর গাল মুছে দেয় হাতের তালু দিয়ে। তারপর ধীরে ধীরে পানি ঢালে ওর কাঁধে, চুলে, পিঠে। উষার নিঃশ্বাস ভারী হয়ে আসে, পানির সঙ্গে মিশে যায় নরম কাঁপুনি। চোখ বন্ধ করেও অনুভব করে ইন্তেশারের নিঃশ্বাস ওর কানের পাশে এসে ঠেকছে। ঠান্ডা পানির ভেতর সেই উষ্ণ নিঃশ্বাসের এক অদ্ভুত ভারসাম্য তৈরি করে। টাওয়ালে তুলোর মতো নরম দেহখানি জড়িয়ে ইন্তেশার উষাকে কোলে করে ধীরে ধীরে বাথরুম থেকে বেরিয়ে আসে। সারা ঘর জুড়ে তখনও ভেজা গন্ধ, হালকা কুয়াশার মতো বাষ্প ভাসছে। ইন্তেশারের হাতে যেন একটা অমূল্য সম্পদ। সাবধানতায় ওকে নিয়ে সোজা গিয়ে থামে সোফার সামনে। কোমল ভঙ্গিতে উষাকে বসিয়ে দেয় সেখানে। তারপর এগিয়ে গিয়ে কাবার্ড খুলে উষার পরনের জামা আর হেয়ার ড্রায়ার নিয়ে আসে। ওদিকে ঠান্ডায় পেট ব্যথায় উষা কাঁপছে থরথর করে। ইন্তেশারের বেপরোয়া ভালোবাসায় ঠোঁট নীলচে হয়ে এসেছে মেয়েটার। ঠোঁটের জায়গায় জায়গায় কালচে দাগ স্পষ্ট। গলা, বুকে সব জায়গায় ইন্তেশারের স্পর্শ স্পষ্ট ফুটে আছে। ড্রিমলাইটের আলোয় মেয়েটাকে যেন অপ্সরা লাগছে। এদিকে উষার এমন কাঁপাকাঁপি কাণ্ড দেখে ঠোঁটের কোণে বাঁকা হাসি ফোটে ইন্তেশারের। মনে মনে ভাবে, মেয়েটা এইটুকুতেই নাস্তানাবুদ, তাহলে যদি কখনো ওভারডোজ হয়? ভাবতেই মৃদু হাসি ছড়িয়ে পড়ে মুখে। ওর মন বলে মেয়েটা অপুষ্টিতে ভুগছে, কিন্তু চোখ বলছে ঠিক উল্টো। উষার দেহের গঠন নিখুঁত, সুষম, যেন প্রকৃতি নিজেই মেপে গড়েছে প্রতিটি রেখা। না, যত ভাবছে থাকবে তত নিজের কন্ট্রোল হারিয়ে ফেলছে ইন্তেশার। চোখের সামনে এমন পুতুলকে দেখে কারো মাথা ঠিক থাকে? যদি সামনের মেয়েটা তার বউ হয়? মাথা ঝাঁকিয়ে নিজেকে থামায় ইন্তেশার। তারপর ধীরে এগিয়ে আসে উষার সামনে। উষা মাথা নিচু করে বসেছিল। তার অসভ্য ডাক্তারের উপস্থিতি টের পেয়ে ধীরে মাথা তুলে তাকালো। মুহূর্তেই চোখে পড়ে ইন্তেশারের মিষ্টি হাসি। উষার ব্যথা যেন মুহূর্তেই হালকা হয়ে যায়। অজান্তেই ঠোঁট খুলে যায় ওর। Red cherry? সাথে সাথেই ইন্তেশার হাসি মুখে উত্তর দেয়, ইয়েস প্রিন্সেস, ব্যথা করছে ভীষণ, একটু ধৈর্য ধরো, রাফাত আসছে মেডিসিন নিয়ে। রাফাতের নাম শুনে উষার মুখ লাল হয়ে ওঠে। লজ্জায় চোখ নামিয়ে নেয়, কিছু বলে না। ওর চুপ থাকা দেখে ইন্তেশার ধীরে ধীরে সোফায় বসে পড়ে। তারপর এক ঝটকায় উষাকে তুলে নেয় নিজের কোলে।
এক হাতে ওর ভেজা চুলগুলো একপাশে সরিয়ে দিয়ে অন্য হাতে হেয়ার ড্রায়ার চালায় যত্ন করে। উষ্ণ বাতাসে চুলগুলো তুলে ওঠে। ইন্তেশারের আঙুলে জড়িয়ে থাকে নরম গন্ধ। উষার শরীরের কাঁপুনি একটু একটু করে কমে আসে। ইন্তেশার নিচু গলায় বলে, অসময়ে ভেজা চুলে বাইরে গেলে লজ্জায় পড়বে বউ। দেখলে তোমার স্বামী কত ভালো, কত ট্যালেন্টেড, গুড লুকিং পারসন। এবারও বাঁচিয়ে দিলাম তোমায়। উষা ব্যথার মধ্যেও হেসে ওঠে। সেই অমায়িক হাসিটা ইন্তেশারের বুক ভরিয়ে দেয় এক অদ্ভুত শান্তিতে। ওর হাসিটাই তো ছিল ইন্তেশারের সবচেয়ে বড় পুরস্কার। ততক্ষণে উষার জামা পরানো শেষ। ইন্তেশার ওকে সোফায় রেখে উঠে দাঁড়ায়। ধীরে বেডের দিকে এগিয়ে যায়। হাত বাড়িয়ে বেডশিটটা তুলে নিয়ে সোজা বাথরুমে রেখে আসে। ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে থাকা জামাগুলো একে একে তুলে নেয় যত্ন করে। তারপর কাবার থেকে জামা বের করে পরে নেয়। সে জামাটা উষা এনেছিল ইন্তেশারকে মিস করবে বলে। এবার সেই একই জামা গায়ে জড়িয়ে নেয় ইন্তেশার, যেন উষার স্পর্শটা নিজের সাথেই বয়ে নিয়ে যেতে চায়। একটি ছোট চকচকে ব্লেড বের করে। সামনে বসা পুরুষটার মুখে এবার চওড়া এক বিকৃত হাসি ফুটে উঠল। জ্ঞানহীন স্বাধীনের হাতটা টেনে ধরে যত্ন সহকারে ব্লেডটি ধীরে ধীরে ত্বকের ওপর রাখে। স্বাধীন, তোর হাতের নিচে কি লুকিয়ে আছে? চল দেখি। ব্লেডটা প্রথমে ধীরে ধীরে চামড়ার উপর লম্বা দাগ কাটে। স্বাধীন তীব্র যন্ত্রণায় আর্তনাদ করে ওঠে, কিন্তু কণ্ঠস্বর যেন আটকে আছে। ইন্তেশার এবার আর একটু নিচু হয়ে ফিসফিস করে বলে, চেঁচিয়ে লাভ নেই, এখানে কেউ নেই তোর আর্তনাদ শোনার। পাপ করার আগে পাপের সাজাকে ভয় করতে হয়, বুঝলি স্বাধীন? জেনে শুনে পাপ করেছিস, এখন শাস্তি তো ঠিকই পাবি। যে চোখে আমার রূপাঞ্জলের জন্য লালসা, সেই চোখ উপড়ে ফেলব। রিল্যাক্স, কষ্ট দিয়ে মারব। তারপর ইন্তেশার ত্বকের এক টুকরো অংশ তুলে ফেলে। রক্ত ধীরে ধীরে ক্ষতস্থান থেকে গড়িয়ে পড়তে লাগে। স্বাধীন কাঁপতে কাঁপতে আবারও আর্তনাদ করে, কিন্তু দেহের পেশি এতই দুর্বল হয়ে গেছে যে স্বাধীন একটুও নড়াচড়া করতে পারছে না। পরিস্থিতি আরও ভয়াবহ। ওর হাতের চামড়া তুলে ফেলার পর ইন্তেশার রক্তাক্ত ব্লেডটা প্রফেশনাল ভঙ্গিতে একবার ঘুরিয়ে ফেলে, যেন এটা তার খেলা। তুই জানিস, যন্ত্রণা ছাড়া মানুষের অস্তিত্ব অসম্পূর্ণ। এহেন কথায় স্বাধীনের দেহ নিস্তেজ হয়ে পড়ে, শ্বাস ভারী হয়ে ওঠে। এদিকে ইন্তেশার ব্যাগ থেকে একটি সার্জারি কিট বের করে। কিটের ভেতর চকচকে সার্জারির ছুরি, ছোট কাঁচি এবং অদ্ভুত কিছু যন্ত্র রয়েছে। এবার সার্জারির ছুরি হাতে নিয়ে স্বাধীনের আঙুলের ওপর ধরে ইন্তেশার বাঁকা হেসে বলে ওঠে, এই আঙুলটা দিয়ে হাত মিলিয়েছিলি তাই না? আমাকে শেষ করে আমার রূপাঞ্জলের দিকে হাত বাড়ানোর চেষ্টা, বাট সরি ব্রাদার, বলেই প্রথমে আঙুলের উপর ছুরি চালায়। এক মুহূর্তের মধ্যেই আঙুলটি শরীর থেকে আলাদা হয়ে যায়। রক্ত গড়িয়ে মেঝেতে পড়ছে। স্বাধীন নিঃশব্দে আর্তনাদ করার চেষ্টা করছে। চোখ দুটো বিস্ফোরিত, কিন্তু গলার ভেতর থেকে কোনো শব্দ বের হচ্ছে না।
আর ইন্তেশার কাটা আঙুলের রক্ত গ্লাসে সংরক্ষণ করতে থাকে। রক্ত গ্লাসে ভরে সে একটা ছোট্ট শিশি বের করে। শিশির ভেতর থাকা তরলটি হালকা সবুজ রঙের, তা থেকে বের হচ্ছে তীব্র ঝাঁঝালো গন্ধ। উন্মাদের মতো সেই তরল মিশ্রিত রক্ত গ্লাসটি হাতে নিয়ে গভীরভাবে দেখতে থাকে ইন্তেশার, যেন কোনো পরীক্ষা। তারপর ইন্তেশার ক্রূর চোখে অর্ধমৃত স্বাধীনের দিকে তাকিয়ে বলে, যেই চোখে লালসা জেগেছে সেই চোখের অস্তিত্ব থাকবে না স্বাধীন। নিজের ছোট ভাই ভাবতাম, অথচ তুমি কি দেখেছ তোমার দৃষ্টি কিভাবে তোমার ধ্বংস ডেকে এনেছে? আনমনে ভাবটা কাটিয়ে ফেলে মুহূর্তে ইন্তেশার। যাকে নিজের ছোট ভাই ভেবেছিল সেই পিঠ পিছে ছুরি বসিয়েছে। এইটা ইন্তেশারের সাথে ঘটলে মাপ করত, তবে উষা, উষার কি দোষ ছিল? বারবার মেয়েটার ক্ষতি করতে চেয়েছে, তাকে মারতে চেয়েছে, তবে আর না, সুযোগ কোনোভাবেই মিলবে না। ডাক্তার ইন্তেশারের সত্তা আজ সাইকোরূপে ঢেকে গেছে, কোনোভাবেই মাপ করবে না কাউকে না। আর দেরি না করে বোতলের কিছুটা অংশ স্বাধীনের চোখে ঢেলে দেয়। মুহূর্তের মধ্যেই চোখ গলতে শুরু করে। প্রথমে চোখের মণি তরলে পরিণত হয়, তারপর ধীরে ধীরে সাদা পদার্থ বেরিয়ে আসে। স্বাধীনের যন্ত্রণা এমন ভয়াবহ যে সে আর্তনাদ করতে শুরু করে। যদিও ওর মুখ বাঁধা। ইন্তেশার পৈশাচিক হাসি হাসে, আর কিছু দেখতে পারবে না তুমি, এই যন্ত্রণাই তোমার শাস্তি। স্বাধীন মেঝেতে পড়ে ছটফট করতে থাকে। শরীর নিস্তেজ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। অন্যদিকে হুডি পরা ইন্তেশার চারদিকে ছড়িয়ে থাকা রক্তের দিকে তাকিয়ে পাগলের মতো হাসতে থাকে। তোমার ধ্বংস থেকে আমার সৃষ্টি শুরু হলো, এবার আরেকটি শিকার খোঁজার সময় হয়েছে। রাতের অন্ধকার জীবনে বয়ে আনে অনেক কিছু, কিছুটা ভালো আবার কিছুটা খারাপ। দিনের শেষে আলো নিভে গেলে পৃথিবী যেন এক অদ্ভুত নীরবতায় ঢেকে যায়। এই নিঃশব্দ সময়টা অনেকেই খুঁজে পায় নিজের একাকিত্ব, কেউ বা হারানো স্মৃতির মুখোমুখি হয়। দূরের স্টেডিয়ামের আলোর নিচে কুকুরগুলো সারি বেঁধে শুয়ে থাকে, যেন নিঃশব্দ পাহারাদার তারা। রাতের এই অন্ধকারের শহরটা যেন অন্যরকম হয়ে ওঠে, নরম, শান্ত, অথচ রহস্যে ভরা। কেউ হয়তো জানলার পাশে চুপচাপ বসে আকাশ দেখবে, কেউ চোখ বন্ধ করে শোনে নিজের নিঃশ্বাসের আওয়াজ। রাত শুধু ঘুম আনে না, আনে ভাবনা, আনে গল্প, আনে হৃদয়ের নিভৃততম কথা, যা বলা যায় না দিনের আলোয়, তা রাতেই শোনে নীরবে। রাতের অন্ধকার ভেদ করে এমন এক সময় ফাঁকা রাস্তায় হালকা শব্দ তুলে এগিয়ে আসে কালো একটা বাইক। নীরব রাতের বুক চিরে বাইকের গর্জন যেন হঠাৎই জীবনের স্পন্দন ছুঁয়ে যায়। শব্দ পেয়ে রাস্তার পাশে শুয়ে থাকা কুকুরগুলো একে একে মাথা তোলে, কান খাড়া করে সতর্ক হয়ে ওঠে। বাইকটা একটু কাছে আসতেই ওরা দাঁড়িয়ে পড়ে সারিবদ্ধভাবে, লেজ নাড়াতে থাকে আগ্রহ ভরে, যেন কোনো কাঙ্ক্ষিত মুহূর্তের অপেক্ষা। ইন্তেশার হেলমেটের ভেতর থেকেও ওদের চেনা আচরণে মৃদু হেসে ওঠে। হেডলাইটের আলোয় তার মুখে ফুটে ওঠে প্রশান্তির ছায়া। বাইকটি সাইডে দাঁড় করাতেই কুকুরগুলো ঘিরে ধরে তাকে। বহুদিনের চেনা এক অভিভাবক ফিরে এসেছে তাদের মাঝে।
ইন্তেশার ধীরে ধীরে পকেট থেকে ছোট ছোট কিছু খাবারের প্যাকেট বের করে রাস্তায় ছুড়ে দেয়। মুহূর্তেই ওরা হুমড়ি খেয়ে পড়ে খাবারের ওপর। খুশিতে কুইকুই শব্দে লেজ তুলে নাড়তে থাকে। দৃশ্যটা দেখে ইন্তেশারের মুখে গভীর তৃপ্তির হাসি ফুটে ওঠে। শহরের নিস্তব্ধ রাতে এই ছোট্ট দৃশ্য যেন এক মুহূর্তে মানসিক শান্তি এনে দেয় তার অন্তরে। কিছুক্ষণ ওদের দিকে তাকিয়ে থাকে ইন্তেশার। নিশ্চিত হয় সবগুলো খেয়েছে ঠিকভাবে। তারপর বাইকের চাবি ঘুরিয়ে এগিয়ে যায় শান্তিনিবাসের পথে। ইন্তেশার বাইকের হেডলাইটের আলোয় মিলিয়ে যায় অন্ধকারের ভেতরে, রেখে যায় পেছনে শান্ত কুকুরগুলোর নিঃশব্দ সন্তুষ্টি আর শহরের গভীর নীরবতা। এদিকে এলোমেলোভাবে গভীর ঘুমে উষা হাত পা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে সম্পূর্ণ বিছানায়। বুক ওঠানামায় নিঃশ্বাস আছড়ে পড়ছে ওর গ্রীবাদেশে। বাইরের চাঁদের আলো থাই গলিয়ে এসে পড়ছে মুখ পানে। চাঁদের আলোয় মেয়েটাকে শান্ত, নিশ্চুপ, স্নিগ্ধ পরীর মতো লাগছে। এমন সময় রুমের দরজা খুলে নিঃশব্দে ঘরে প্রবেশ করে ইন্তেশার। ক্লান্ত দেহ, হাতে সাদা অ্যাপ্রন। ঘরে ঢুকে কোনো দিকে না তাকিয়ে ডিভানে অ্যাপ্রনটা ছুঁড়ে মারে। এক পা উঁচু করে জুতার ফিতে খুলতে থাকে। জুতো জোড়া খোলা শেষে পরনের শার্টের বুকের কাছটায় তিনটা বোতাম খুলতেই উন্মুক্ত হয় বুকের মিশ্রণ ত্বকটুকু। আলগোছে গলার টায়ে হাত দিয়ে এগিয়ে যায় উষার দিকে। ওর চোখ গিয়ে আটকে যায় উন্মুক্ত উষার পায়ে। এলোমেলোভাবে ঘুমানোর দরুন মেয়েটার কাপড় অনেকটাই উঠে গিয়ে ফর্সা পা দেখা যাচ্ছে। ইন্তেশারের চোখে নেশা চেপে বসে। সোজা গিয়ে উষার পাশে বসে পড়ে। গভীর দৃষ্টিতে মেয়েটাকে দেখতে থাকে। নিঃশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসে ইন্তেশারের। এক পর্যায়ে ইন্তেশার নিজের মুখটা নামিয়ে উষার কপালে তপ্ত অধর জোড়া ছুঁয়ে দেয়। উষ্ণ ছোঁয়া অনুভব হতেই ঘুমের ঘোরেই হালকা কেঁপে ওঠে উষা। তাই ইন্তেশার খেয়াল করে মেয়েটাকে জ্বালাতে পরপর গালে, ঠোঁটে এবং গলায় অধর ছুঁয়ে দিতে থাকে। এক পর্যায়ে উষার ঘুম ভেঙে যায়। ধীরে ধীরে চোখ খুলতেই প্রথমে নজরে আসে লোমশ উন্মুক্ত বুক। ভয় আর লজ্জায় মেয়েটার বুকের ভেতর ধক করে ওঠে। চমকে গিয়ে মাথা উঁচু করতেই এবার চোখে পড়ে ইন্তেশারের মিষ্টি হাসি মাখা মুখ। অন্ধকারের চাঁদের আলোয় ওর হাসিটা যেন আরও কোমল, আরও গভীর লাগছে। এইদিকে ইন্তেশার তখনও এক দৃষ্টিতে তাকিয়ে আছে উষার দিকে। চোখে এক অদ্ভুত প্রশান্তি। এমন কাজে উষার গলা শুকিয়ে আসে। কিছু বলার আগেই তাড়াহুড়ো করে আকস্মিক উঠে বসতে গিয়ে ওর মাথা গিয়ে ধাক্কা খায় ইন্তেশারের বুকের সঙ্গে। মুহূর্তেই অস্বস্তি বোধ আর লজ্জায় লাল হয়ে ওঠে মেয়েটার গাল। মেয়েটা সরে বসতেই ইন্তেশারের ঠোঁটে ফুটে ওঠে ভুবন মাতানো হাসি। কোনো কথা না বলে সে আলতো করে হাত বাড়িয়ে উষাকে আরও নিজের দিকে টেনে আনে। উষা থমকে যায়। চোখে মুখে একরাশ লজ্জা ভর করে আবারও। ইন্তেশারের গরম নিঃশ্বাস এসে ছুঁয়ে যায় ওর কানের কাছে। এক হাতে ইন্তেশার ওর কোমর চেপে ধরে রাখে, অন্য হাতে আলগোছে ওর চুলগুলো সরিয়ে দেয় কাঁধ থেকে। উষার শরীর কেঁপে ওঠে এহেন স্পর্শে, কিন্তু প্রতিবাদ করার শক্তিটুকু যেন হারিয়ে ফেলেছে।
কাঁধ থেকে চুল সরিয়ে ইন্তেশার মোহনীয় স্বরে বলে ওঠে, ইনার পরনি? লজ্জায় চোখ নিচু করে উষা মুহূর্তেই নিজের বক্ষ ভাঁজে হাত দিয়ে চেপে ধরে, যেন নিজেকে আড়াল করতে চাইছে। কিন্তু যা দেখার তা দেখে ফেলেছে অসভ্য লোকটা। যদিও এতে ইন্তেশারের কিছু যায় আসে না, তবুও মেয়েটা লজ্জায় চুপসে যায়। ওর এমন নিশ্চুপতায় ইন্তেশার আবার বলে ওঠে, শিকারি থেকে শিকার যতই নিজেকে আড়াল করুক না কেন, দিন শেষে শিকারী ঠিকই তার শিকার করে, বুঝলে বউ? কথাটা কর্ণঘোর হতেই উষার ইচ্ছে হয় মাটির নিচে ঢুকে যেতে, হয়তো তাহলে লজ্জা থেকে মুক্তি মিলত। মনে মনে বিড়বিড় করলেও ইন্তেশার হয়তো তা ঠিকই বুঝে ফেলে। তাই তো উষার হাত দুটো বক্ষ থেকে সরিয়ে সম্পূর্ণ নিজের আয়ত্তে নিয়ে নেয়। আলতো করে উষাকে শুইয়ে দিয়ে হাত দুটো বেডের সাথে উঁচু করে চেপে ধরে। উষা এহেন ঘটনায় ফট করে চোখ খুলে ফেলে। নিঃশ্বাস অস্বাভাবিক গতিতে বাড়ছে, বুক জোরে জোরে ওঠানামা করছে। ইন্তেশার তখনও নেশাভরা চোখে ওর দিকে তাকিয়ে আছে। ইন্তেশারের গলা কাঁপছে। I am losing my patience. তড়িৎ গতিতে উষা জবাব দেয়, আজ না, আমার ব্যথা এখনো কমেনি ডাক্তার সাহেব। উষার কথায় ঠোঁট কামড়ে হেসে ওঠে ইন্তেশার। মেয়েটা এত নাজুক কেন? একবার ভালোবাসায় ভরিয়ে দিয়েছে, অথচ এখনও বেহাল দশা। কিন্তু সে নিজেকে কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখতে পারছে না। খুব করে ওর উষাকে চাই, পারলে কোমল হবে, নরম আচরণ করবে, তবুও তার ওকেই চাই। প্লিজ রূপাঞ্জল, আমি আর নিজেকে সামলাতে পারছি না। ইন্তেশারের আকুতি ভরা কণ্ঠ শুনে উষার ভেতরটা কেঁপে ওঠে। নিজের প্রতি রাগ হয় তার। ধর্মে বলে স্বামীর আহ্বানে সাড়া দেওয়া উচিত, অথচ সে কি করছে? বারবার বারণ করছে লোকটাকে। না, যত কষ্টই হোক সে রাজি। নিজের সম্মতি জানাতে উষা মৃদুস্বরে বলে ওঠে, হাতটা ছাড়ুন ডাক্তার সাহেব। ফট করে ইন্তেশার ওর হাত ছেড়ে দেয়। ততক্ষণে ইন্তেশারের চেহারায় বেহাল দশা। নিশ্চয়ই উষা রাগ করেছে, তাই আর কাছে যেতে চাইছে না। তার বাচ্চা বউয়ের অসম্মতি থাকলে এমন কিছু ইন্তেশার কোনোভাবেই করবে না। তাই উষার হাত ছেড়ে ওর ওপর থেকে সরে যায়। ইন্তেশার সরে যেতেই উষা উঠে বসে। ততক্ষণে ফ্রেশ হওয়ার জন্য ইন্তেশার বেড থেকে পা নামিয়ে ফেলেছে ফ্লোরে। ঠিক উঠে দাঁড়াবে এমন সময় আকস্মিক টানে ইন্তেশার আবারও উষার বুকে পড়ে। আরেক দফা অবাক করে দিয়ে উষা এবার ইন্তেশারের বুকের ওপর উঠে বসে। মিনমিনিয়ে বলে, আমাকে রেখে কোথায় যাচ্ছেন আপনি? বিস্ময়ে ইন্তেশার বলে, তুমি তো বললে হাত ছেড়ে দিতে, সেজন্যই ছেড়েছি। উষা ধিমি স্বরে বলে, আমি ছেড়ে দিতে বললেই ছাড়বেন? আসলে আপনি আমাকে ভালোবাসেন না ডাক্তার সাহেব। ইন্তেশার পড়েছে বিপাকে। নিজেই বলেছে ছাড়তে, আবার নিজেই অভিমান করছে। মেয়েটার এত মুড সুইং কিভাবে হয়? এসব ভেবে অবাক চোখে উষার দিকে তাকিয়ে থাকে ইন্তেশার। তবে হঠাৎ ওর ভাবনার মাঝখানে ভাটা পড়ে যায় যখন অনুভব করে উষা ওর শার্টের বাটন একে একে খুলছে। ইন্তেশার তাকে বাধা দেওয়ার চেষ্টা করে না, তবে উষার হাত থামিয়ে দিয়ে বলে, কি করছো রূপাঞ্জল? শার্টের বাটন কেন খুলছো এভাবে? ছাড়ো, আমি নিজেই খুলতে পারবো।
উষা নিজের চিকন মসৃণ আঙুলগুলো ইন্তেশারের অধর চেপে মৃদু স্বরে বলে, আপনার দেওয়া কষ্টময় সুখের ভাগিদার হতে চাই। আমি প্রস্তুত আপনাকে সহ্য করতে। কথা শেষ করেই উষা ইন্তেশারের শার্ট সম্পূর্ণ খুলে ফ্লোরে ছুঁড়ে ফেলে দেয়। তারপর নিজের মুখ নামিয়ে আলতো করে ইন্তেশারের গলায় ঠোঁট ছোঁয়ায়। উষার এমন স্পর্শে ইন্তেশারের বেহাল অবস্থা। ধীরে ধীরে সে উষার স্পর্শে হারিয়ে যেতে থাকে। বুকের হৃদযন্ত্র লাফাচ্ছে বেসামাল হয়ে। ততক্ষণে উষা ইন্তেশারের গলা ছেড়ে বুক জুড়ে অজস্র চুম্বনে ভরিয়ে দিতে ব্যস্ত। চারিদিকের কোনো খবরই তার কানে পৌঁছায় না। অন্যদিকে ইন্তেশারের গা শিরশির করছে। এমন অনুভূতির সাথে তার প্রথম পরিচয় আজ। যতবার উষাকে পেয়েছে বারবার মেয়েটা লজ্জায় মিয়ে থেকেছে, কিন্তু আজ উষা যেন নিজেই তার আসল সত্তা ত্যাগ করেছে, নেমেছে ভয়ঙ্কর এক খেলায়। ইন্তেশার এবার নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। নিজেকে ভীষণ উন্মাদ মনে হতে থাকে ওর। ইন্তেশার হাত বাড়িয়ে কমফোর্টার টেনে দুজনকে ঢেকে ফেলে। তারপর আলতো করে উষার কানের লতিতে চুমু খায়।